Good morning আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম কচুয়া যাওয়ার উদ্দেশ্যে। অনেক দিন ধরেই যাবো যাবো করছি, কিন্তু আর যাওয়া হচ্ছিল না, জানো তো।
সোনা হাই কর, হাই কর, হাই কর, হাই কর।
Hi hi. আমরা বেশ কিছুটা রাস্তা চলে এসেছি জানো তো, কিন্তু তার মধ্যেখানে আর ভিডিও করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। এখানে এখন রেল গেটে সিগন্যাল পড়েছে, সেই জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। তো তোমরা ততক্ষণ একটু কচুয়াতে নামার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ঝিরিঝিরি বৃষ্টি এখনও পড়ছে। তো যাই হোক, বৃষ্টি মাথায় নিয়েই আর কি হাঁটা শুরু করলাম। তো এখানে আমরা গাড়িটা পার্কিং করে এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। সামনে যাচ্ছে মা আর মেয়ে, আর মিডিলে আমি আছি, আর পেছনে আছে আমার দিদি, জামাইবাবু, দিদির মেয়ে আর আমার বাবা। ওরা পেছনে পেছনে আসছে। দেখো আমরা মন্দিরের মধ্যে চলে আসলাম। এই বাবার দর্শন পেতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তারপর চলে আসলাম বাবাকে পুজো দেওয়ার জন্য সব সরঞ্জাম কিনতে। তো এখানে আমরা তিনজনের জন্য তিনটে ডালা নিয়েছিলাম। তো সবারই নাম লিখছি এক এক করে।
হ্যাঁ হ্যাঁ, জল ঢালবো।
এগুলো দিলাম ওই জল ঢালার জন্য, জল ঢালা মন্দিরে।
না তুই পারবি না, দে। তোমার যেতে হবে না, তুমি এখানটাতে এসে দাঁড়াও। এখানে আসো, নামো নামো, এখানে দাঁড়াও, এখানটাতে দাঁড়াবে। এই দেখ কতটা করে জল দিচ্ছে দেখ।
আয় শোনা, আয় আয় আয়, একটু আসো এখানে। আমি তো ব্যাগ নিয়ে কাজ হতে পারছি না, ব্যাগটা রেখে আসলে ভালো হতো। খাবারটা
আমরা এখন সবাই এই দুধ পুকুর থেকে গা হাত পায়ে জল ছিটিয়ে সবাই যে যার জল তুলে নিলাম, বাবার মাথায় ঢালবো বলে। আমরা কেউ আর স্নান করলাম না, আমরা সবাই বাড়ি থেকে স্নান করে এসেছি তো সেই জন্য সবাই একটু গা হাত পায়ে জল ছিটিয়ে নিয়ে এবার এখন আমরা যাচ্ছি বাবাকে জল ঢালবো সেই উদ্দেশ্যে।
এখানে আমি এসেছিলাম প্রায় ছ বছর আগে, মেয়ে যখন পেটে ছিল তখন আমি এখানে এসেছিলাম। তো তখন আমি মানসিক করে গেছিলাম যে ভাব ভালোভাবে সুস্থভাবে হয়ে গেলে মেয়েকে নিয়ে পুজো দিয়ে নিয়ে যাব। তো আমার না আর না পরে আসা হয়নি জানো তো। তো এখন এসে আমি আমার মানসিকটা আমি পূরণ করে দিয়ে গেলাম বাবার কাছে। বাবা তুমি সবাইকে ভালো রেখো, আমার যত বন্ধুরা আছে সবাইকেই ভালো রেখো এবং সুস্থ রেখো। তো এখানে একটু ধূপ ধরিয়ে বাবাকে একটু দেখিয়ে নিলাম, আর আমরা সবাই একটা করে তিলক করে নিলাম। তো এত গরমে না তিলকটা না একটু পরেই উঠে গেছিলো জানো তো। তো তারপরে দেখো ফুল নিয়ে চলে গেলাম বাবার যে মেন মন্দির আছে সেইখানে। ওখানে ব্রাহ্মণ বসে আছে, তো ডালারতে তো আমাদের সবার নাম গোত্র লেখাই আছে, ওখানে নিয়ে গেলেই ওনারা পুজো দিয়ে দেবেন। আর এখানে সবার ব্যবহার খুব ভালো জানো তো।
চেয়াপাল সুকুমার পাল।
আমি বাটায় শুধু আমার মেয়ের নাম লিখেছিলাম, তো ওনারা জিজ্ঞেস করছে বাড়িতে কি আর কারোর নামে পুজো দেবে, সেই জন্য আমি আমার একটু বরের নামেও পুজো দিয়ে দিলাম। আর এখন এখানে আরতি শুরু হয়ে গেছে, বাবাকে ভোগ দিয়েছে আর ভোগ আরতি হচ্ছে এখন। ভোগ আরতি তো হয়ে গেল, এখন অঞ্জলি দেওয়ার পালা। সেই জন্য সবাইকে এখন ফুল দিচ্ছে, আর আমরাও ওয়েট করে আছি আমাদের কখন ফুল দেবে। আমরা কেউই খেয়ে আসিনি জানো তো বাড়ি থেকে, শুধু আমার মেয়ে আর ওই যে পুচকুটা দেখছো ওকেই শুধু খাইয়ে আনা হয়েছে। তো আমাদেরকেও এখন ফুল দিয়ে দিল। তো আমরা এখন সবাই মিলে অঞ্জলি দিয়ে নিই।
আমাদের তো অঞ্জলি দেওয়া হয়ে গেল, এখন আমরা এই লাইনে দাঁড়িয়ে আছি মেন ভোগ পাওয়ার জন্য। বাবাকে যে ভোগ লাগিয়েছিল সেই ভোগের প্রসাদ পাওয়ার জন্য। এখানে তো চন্মামৃত বলে কিছু দেয় না, এখানে এই অন্নভোগ আর হচ্ছে পায়েস এইগুলোই দেয়, এইগুলো খেয়েই উপোস ভাঙতে হয়। দেখো বাবাকে যে ভোগ লাগিয়েছিল সেইটা সব একসাথে এখানে মাখানো হয়েছে, মাখিয়ে সবাইকে চামচে করে দিচ্ছে, আর ওইদিকে সবাইকে পায়েস দিচ্ছে।
খাও। হুম।
ভোগটা না পুরো একদম অমৃত ছিল, জানো তো। এখানকার পরিবেশ ও পরিষেবা এত ভালো না, আর এখানকার পরিবেশ নিয়ে তো কোনো কথাই হবে না, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে। এখন আমরা আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখানে কুপন সিস্টেম করে ভোগ খাওয়ানো হয়। এখানে বসে খাওয়ারও কুপন কাটা যাবে, আবার পার্সেল কুপনও কাটা যায়। তো আমি ঠিক কুপনের দামটা বলতে পারছি না, নাহলে তোমাদের সাথেও শেয়ার করে দিতাম। তোমরা যদি কেউ আসতে তাহলে তোমাদেরও সুবিধা হতো। কুপনটা আমার বাবা কেটেছিল তো সেজন্য দামটা ঠিক আমি বলতে পারছি না। আর দেখো এখানে প্রথমেই দিয়ে দিল খিচুড়ি, তারপর দিল পোলাও, আলুর দম, আর লাস্টে দিয়েছিল পায়েস। বাইরের আবহাওয়া দেখে তোমরা বুঝতেই পারছো কতটা জোরে হাওয়া দিচ্ছে আর কত বৃষ্টি হচ্ছে। আমরা এখন রওনা দিচ্ছি আমাদের দেশে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, তারপরে বাড়ি যাব। এখান থেকে বেশি দূর না, আমরা একটু দরকার বিশেষই যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।